না, পড়া ছাড়াও পরীক্ষা ভালো দেওয়া যায়, সেটা কীভাবে সম্ভব? আপনারা কি অনেকে খেয়াল করছেন যে আপনি পরীক্ষা দিতে গেলেন কিন্তু দিন শেষে আপনার পরীক্ষাটা সব শেষ করতে পারলেন না, টাইমের একটু মানে কমতি হয়ে গেল। আবার এমনও কি হয়েছে যে ওখানে গেলেন বাট মাথায় আসতেছে না যে আপনি এটা অ্যান্সারটা জানি কী হবে বা এই ম্যাথটা জানি কীভাবে করতে হয়। তা এটার কারণটা কি? কারণ আপনি প্রপারলি স্ট্র্যাটেজি খালি হচ্ছে আপনি প্ল্যানটা সাজানেই নাই। আপনার পরীক্ষা একটা কি যুদ্ধক্ষেত্র। কেন? কারণ পরীক্ষায় ধরেন কথার কথা বসবে একশো জন, নিবে কি সবাইকে? অনেককে বাদ দিবে। তাই এর মধ্যে আপনাকে ওই নিজের নামটাকে এন্ট্রি করতে হবে, সেটা কিভাবে সম্ভব? আপনি একটা এক্সাম্পল দিই, ধরেন আপনার একশো মার্কের একটা পরীক্ষা হচ্ছে, একটা এক্সাম্পল যে ধরেন একশো মার্কের হতে পারে, সেটা পঞ্চাশ মার্ক ইংলিশ, পঞ্চাশ মার্ক জেনারেল ম্যাথ, অথবা এমন হতে পারে পঁচিশ মার্ক ফিজিক্স, পঁচিশ মার্ক কেমিস্ট্রি, পঁচিশ মার্ক হচ্ছে হায়ার ম্যাথ, পঁচিশ মার্ক বায়োলজি, যে কোনো একটা ধরেন, ধরেন লাস্টেরটাই আমি ধরলাম। এখন আপনি জানেন যে আপনার পরীক্ষায় এই সকল সাবজেক্টের উপর আপনার পরীক্ষা দিতে হবে। এখন আপনি পরীক্ষা দিতে যাবেন, জাস্ট ঢুকে গেলেন না, আপনি পরীক্ষা দেওয়ার আগে প্ল্যান করে নেবেন আপনি প্রতিটা সাবজেক্টের জন্য অ্যান্সার করার জন্য কতটা মিনিট সময় রাখবেন, হাতে কতটা মিনিট সময় রাখবেন যে এতটা থেকে এতটা। তাতে হবে কি, আপনাদের অনেক সময় হয় না যে আপনি ফুল অ্যান্সার করতে পারেন না। ফুল অ্যান্সার করতে না পারা মানে কি, আপনার হচ্ছে অনেক পারা ম্যাথ ছেড়ে আসতেছেন বা পারা এমসিকিউ ছেড়ে আসতেছেন। পারা এমসিকিউ ছেড়ে আসা মানে কি আপনার অনেক মার্ক চলে গেল, আর চলে যাওয়া মানে কি আপনি ওখান থেকেও আপনি বিদায় হয়ে গেলেন, রাইট? তাহলে সেটা উপায় কি, আপনি শুধুমাত্র যে পড়ালেখা করলেই যে একেবারে চান্স পেয়ে যাবেন তা না, আপনার প্রপার স্ট্র্যাটেজি ফলো করতে হবে। আপনাকে আগে প্ল্যানিং করে রাখতে হবে যে আপনি কোন সাবজেক্টের জন্য কত টাইম দিতে চান। একটা এক্সাম্পল লাস্ট যেটা বললাম, ধরেন একশো মার্কের একশো মার্কের পরীক্ষা হচ্ছে, এখানে চারটা সাবজেক্ট সবগুলো পঁচিশ মার্ক করে। আমি একটা এক্সাম্পল দিলাম, কোনো একটা ইউনিভার্সিটি টার্গেট করতেছি না, হ্যাঁ। এখন কি করলেন আপনি, ধরলেন যে আপনার এই একশো মার্কের জন্য আপনাকে দিল ধরেন দুই ঘন্টা, হ্যাঁ, বা আর একটু সহজ করে বলি, ধরেন আপনি ক্যালকুলেট করে দেখলেন যে আপনার প্রতিটা এমসিকিউর জন্য অ্যাকচুয়ালি পান ধরেন দুই মিনিট করে, এক্সাম্পল দুইটা দুই মিনিট করে পাইলেন, তার মানে একশোটা এমসিকিউ ধরেন আপনাকে দুইশো মিনিট টাইম দিছে, তাহলে আপনি টোটাল পার এমসিকিউতে কত মিনিট সময় করে পাবেন? দুই মিনিট করে। এখন আপনি যদি এভাবে দুই মিনিট ধরে যদি ক্যালকুলেশন করেন তাহলে হবে ভুল, কারণ আপনি পরীক্ষা হলে বসবেন, আপনার টিচার আপনার খাতা নিবে, সাইন করবে, মাঝখানে কোনো গন্ডগোল হতে পারে, আপনি ওইদিকে তাকাবেন এদিকে তাকাবেন, সুতরাং আপনি দুই মিনিট করে নিতে পারবেন না। আপনি ওটাকে ধরেন দুই মিনিট থেকে পঞ্চাশ সেকেন্ড সরি তিরিশ সেকেন্ড বাদ দেন, তার মানে দেড় মিনিট ধরেন, তাহলে প্রতিটার জন্য দেড় মিনিট আপনি হিসাব করেন, তা প্রতিটার জন্য দেড় মিনিট হিসাব করলে কত মিনিট হবে? আপনি ধরে নেবেন যে আপনি প্রতিটার জন্য দেড় মিনিট করে সময় পাবেন এবং একশোটা এমসিকিউর জন্য আপনি